আসসালামু আলাইকুম গাইজ, আমি আর আপনারা দেখছেন Ayushman's Mom kitchen. আজকে আমার মা বানাতে চলেছে নারকেলের পিঠে।
তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম 2 কাপ পানি, কিছু কম 1 বাটি চিনি, একটা তেজপাতা, একটা এলাচ, অল্প একটু লবণ। ভালো করে চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। চিনির শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি নারকেল কোড়াটা দিয়ে দেবো। নারকেলটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে ছাই বানানোর জন্য। আমি এটাকে ভালো করে লালি লালি করে ভেজে নেব। ছাইটা হচ্ছে, আমি এদিকে পানি গরম করে নিয়েছি। এতে ময়দা 1.5 বাটির মতন দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব।
নারকেলের।
ছাইটা হয়ে গিয়েছে, দেখেন লাল লাল মতন এরকম হয়েছে। এবারে আমি নামিয়ে নেব। এরকম ডিজাইন হবে প্রত্যেকটা পিঠে। কড়াইয়ে তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে পিঠেগুলো এক এক করে ছেড়ে দেবো। অল্প আঁচে করতে হবে, নাহলে পুড়ে যাবে। এবারে ভাসা ভাসা তেলে পিঠেটা করলে মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। পিঠেগুলো হয়ে গিয়েছে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে।